আজকে আমি আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকে আমি কি বানিয়েছি তোমরা আশা করি দেখেই অনেকটা বুঝতে পারছো। তার আগে বলে দিই, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই এবং যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ। তো আজকে আমি বানাবো চিতই পিঠে, যেটি আমি কেবলমাত্র চালের গুঁড়ি ছাড়াই বানাবো। তো তার জন্য আমি এক কাপ মেপে সুজি নিয়ে নিয়েছি। এবার আমি যে কাপ মেপে সুজি নিয়েছি সেই কাপ মেপে 2 কাপ উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। এবার আমি মিক্সিং জারের মধ্যে এগুলিকে নিয়ে পেস্ট করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এখানে পেস্টটি একটু পাতলা টাইপের হয়েছে। আপনারা যে কাপ মেপে সুজি নেবেন সেই কাপ মেপেই জল ডবল ব্যবহার করবেন। তো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি গুঁড়ো। এখানে আপনাদের যদি চিনির দানাগুলি বড় হয়ে থাকে তাহলে কিন্তু মিক্সিং জারে সুজির সঙ্গে পেস্ট করে নেবেন। তো আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করেছি, সেই জন্য আমি এটি পরে দিয়ে দিচ্ছি। আর স্বাদ মতো লবণ আমি এখানে দিয়ে দিয়েছি। তো এবার সবগুলিকে ভালোভাবে মিশিয়ে নেব।
সুজির পরিমাণ অনুযায়ী ডবল জল ব্যবহার করলে এখানে কিন্তু ব্যাটারটি একটু পাতলা হবে, সেজন্য ভয়ের কোনো কারণ নেই। আমি এখানে গাঢ়ত্ব আনার জন্য
আমি এখানে 2 চামচ মতো ময়দা পরে অ্যাড করে নিয়েছি। তো এবার এটিকে ভালোভাবে ফেটিয়ে নেব এবং ফেটানো হয়ে গেলে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেব। তো তোমাদেরকেও কিন্তু আধ ঘন্টা মতো সময় ব্যাটারটিকে রেস্ট রাখার জন্য দিতে হবে, তাহলে দেখবে ব্যাটারটি খুব সুন্দরভাবে নরম হবে এবং পিঠেগুলো খুবই নরম হবে। তো চলো এবার আমি একটি প্যান বসিয়ে নিয়েছি, প্যানটিকে ভালোভাবে গরম করে নিয়েছি। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি কোনো তেল ব্যবহার করব না, বিনা তেলে এরা আপনাদেরকে পিঠে করে আমি দেখাবো। তো এবার আমি একটি হাতার সাহায্যে এখানে 2 থেকে 3টি, আপনারা আপনাদের ফ্রাইং প্যানের স্পেস অনুযায়ী এখানে কিন্তু এগুলি দেবেন। তো 2 থেকে 3টি আমি এখানে দিয়ে দিয়েছি, আমার এখানে 3টে মতো হয়েছে। এবার আমি এটিকে ঢাকা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর লো ফ্লেমে ঢাকা খুলে দেখতে হবে। দেখো আমার পিঠেগুলো ফুলে গেছে। এবার দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। এগুলিকে আমি তুলে নেব। তো এইভাবে আমি সবকটি পিঠে কিন্তু বানিয়ে নিচ্ছি।
অনেক সময় বাড়িতে চালের গুঁড়ি না থাকলে আপনারা কিন্তু এইভাবে সুজি ও ময়দা দিয়ে বানিয়ে দেখবেন, পিঠেগুলি কিন্তু খুবই নরম হয় এবং খেতে খুবই সুস্বাদু হয়। পুরোপুরি চিতই পিঠের মতোই দেখতে হয়। পিঠে তৈরি করার সময় আমি কিন্তু পরিমাণ মতো চিনি দিয়েছিলাম যাতে করে মিষ্টি স্বাদ আসে। তো আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা কিন্তু এখানে চিনিটি অ্যাভয়েড করে যাবেন।
শীতের সকাল হোক কিংবা বিকেল কিংবা সন্ধ্যেতে এই রকমের চিতই পিঠে এবং তার সঙ্গে সামান্য খেজুর গুড়ের কম্বিনেশন যেন আহা! পুরো শীতটি উপভোগ করার জন্য এর থেকে
ভালো কম্বিনেশন আর কিছু হয় না।
ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন এবং যে সকল বন্ধুরা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।